और ऊपर और ऊपर और ऊपर और ऊपर बाबा, और जोर से और जोर से और जोर से और जोर से खींचो, झटका मार के खींचो। हाँ, प्राण खींच लो शैतान की, प्राण खींच लो बाबा। हाँ, चलो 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 चलो। দেখুন কি হচ্ছে, দেখুন মেয়ের। চোখ খুলুন, দেখুন কি হচ্ছে, দেখুন মেয়ের সাথে, দেখুন কি হচ্ছে মেয়ের সাথে, দেখেছেন? দেখুন দেখুন হাত দেখুন, হাত দেখুন, দেখছেন বেঁকে যাচ্ছে হাত। এটা প্রেতের কারণে, কোনো মেন্টাল সমস্যা না ওর, বুঝতে পেরেছেন? এটা আমরা করে দেখাই। কি হচ্ছে আপনার সাথে বলুন, কি হচ্ছে আপনার সাথে এখন? কষ্ট হচ্ছে। দেখুন প্রেত চলে এসছে ওর মধ্যে। কতদিন ধরে আছে প্রেত? জিজ্ঞাসা করো মাকে, জিজ্ঞাসা করো।
8 বছর ধরে।
কত ধরে?
8 বছর।
8 বছর ধরে প্রেত আছে মেয়ের শরীরে, ঠিক আছে? উপরে করো, চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, ঠিক হয়ে যাবে। আপনি চোখ বন্ধ করুন, আমি টেনে নিচ্ছি। চলো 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 চলো। और ऊपर करो शैतान को, और ऊपर करो। हाँ, गले पे फांस लगाओ, गले पे फांस लगाओ, गले पे फांस लगाओ, गले पे फांस लगाओ। চোখ খুলুন, দেখুন কি হচ্ছে, দেখুন দেখুন কি হচ্ছে, দেখুন। प्रेत को हाजिर किया जाए, हाँ पूरा हाजिर किया जाए। বাবা তোর নাম কি? নাম বল তুই উপরে সে। কি নাম তোর? কেন ধরেছিস মেয়েটাকে? হ্যাঁ, চল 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 চল। বাড়িতে এরকম হতে দেখেছেন? এরকম হয় তাই তো? এতক্ষণ তো ঠিক ছিল মেয়ে, দেখুন ক্রিয়ার সময় কি হচ্ছে দেখুন, দেখেছেন? এটা কোনো আপনার মেন্টাল সমস্যা না, সাইকোলজিক্যাল প্রবলেম না, এটা ভূত প্রেতের কারণে এগুলো হয়। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
চেন্নাই পর্যন্ত ডাক্তার দেখিয়ে,
চেন্নাই পর্যন্ত গেছেন আপনি?
হ্যাঁ, বহু টাকা খরচ করেছি।
হ্যাঁ, তখন থেকে কি বলেছে?
বহু টাকা।
নার্ভের সমস্যা?
নার্ভের সমস্যা, কোনো রিপোর্টে কিছু পাইনি, এই অবধি কিছু রিপোর্টে কিছু ব্রেন দুবার টেস্ট করা হয়েছে।
কিচ্ছু পাইনি। তাহলে? হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু পাইনি।
কিচ্ছু পাইনি, বড় বড় হয়েছে দেখিয়েছি, কোনো ডাক্তার কিচ্ছু করতে
তাহলে বলুন এগুলো ধরবে কে? ঘরে ঘরে সমস্যা রয়েছে, শুধু আপনার মেয়ের বলে না, ঠিক আছে? কৃপা হয়ে যাবে। আর গতি বাড়াও, আর গতি বাড়াও। চল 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 চল। আর গতি বাড়া দিয়ে যায়, আর গতি বাড়া দিয়ে যায়, हाँ और गति बढ़ा दी जाए। झटका मार के, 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 और जोर से, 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 तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ खींचो बाबा। जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो। हाँ, घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्नात जो कुछ भी है सब पर पर के लेके आओ, सब पर पर के लेके आओ। और गति बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। एकदम पीछे की तरफ खींचो, कमर पे लगा के मारो, कमर पे लगा के मारो बाबा, कमर पे लगा के मारो। हाँ हाँ हाँ, चलो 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 চলো চলো। এখন কি ঘুমের ওষুধ চলে মেয়ের? নার্ভের ওষুধ?
নার্ভের ওষুধ।
হ্যাঁ, চলো চলো। কতদিন ধরে চলছে নার্ভের ওষুধ?
প্রায় 6-7 বছর।
6-7 বছর হয়ে গেল, কিন্তু 8 বছর ধরে মেয়েকে প্রেতে ধরে আছে। তুমি চোখ বন্ধ করো, ঠিক হয়ে যাবে তুমি। চলো চলো চলো, আপনি চোখ বন্ধ করুন। চলো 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 চলো। চলো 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 চলো। চলো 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 চলো। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? হাতটা ভাইব্রেশন হচ্ছে, এরকম হয় বাড়িতে আপনার? এই প্রথম হচ্ছে আপনার সাথে, তাই তো? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
সেরকম না, কিন্তু ঘুম থেকে উঠলে সকালবেলা ডান হাতটা
অবশ লাগে, তাই তো? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। चल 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 प्रेत को ऊपर करो और ऊपर करो, प्रेत को शरीर में लेके आओ और ऊपर करो बाबा, हाजी नजी लग जाए शरीर में। हाँ, चल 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 चोख बंद করুন। चल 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 गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, एकदम ऊपर की तरफ खींचो, एकदम ऊपर की तरफ खींचो प्रेत को, पूरा शरीर खाली करो, प्रेत का जगह भरो, निरोग बनाओ शरीर को, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय जय हो। और जोर से खींचो, और जोर से खींचो। चल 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 और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, झटका मार के खींचो। हाँ, प्राण खींच लो शैतान की, प्राण खींच लो बाबा। हाँ, चल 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 चल। দেখুন কি হচ্ছে, দেখুন মেয়ের বাড়িতেও হতো এরকম, কারণ এগুলো প্রেতের হাজিরা, আর কিচ্ছু না।
আর মানুষের মেরে কেটে, কি সব দাগ সারা গা হাত পা বাবার, ওরে বাবা, তখন জ্ঞান থাকে না, ওই যার বিয়ে করেছে তারও সারা গায়ে হাসর ফাসর করে এটা গুনে গুনে চালায়।
মানুষকে মেরে কেটে মানে মারামারিও করে। তখন জ্ঞান থাকে না। আচ্ছা, যান, আজকে থেকে এখন থেকে লাভ হয়ে যাবে। চল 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 ঝটকা মারকে, ঝটকা মারকে, ঝটকা মারকে, ঝটকা মারকে খিচো। কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো, পা অব্দি।
পা অব্দি,
পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
তিনটে।
তিনটে তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
সুলেমানি তন্ত্র।
তিনটে সুলেমানি তন্ত্র। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 উঠিয়ে বসিয়ে দিন, মেয়েকে উঠিয়ে বসিয়ে দিন। চল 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 উঠে বসুন, উঠে বসুন। চল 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 চল।
কি হচ্ছে, কি অসুবিধা হচ্ছে আপনার? কষ্ট হচ্ছে, ঠিক হয়ে যাবে। ঠিক হতে এসছেন তো আপনি? হ্যাঁ, শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ করুন, আপনি চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন। চল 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 চল, প্রাণ খিচলো, প্রাণ খিচো, প্রাণ খিচো, আর জোরসে, আর জোরসে, আর জোরসে, আর জোরসে, ঝটকা মার के खींचो बाबा, खाली करो शरीर, निरोग बनाओ शरीर को। चल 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 चल। चल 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 चल। चल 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 चल, और गति बढ़ाओ, ऊपर करो, ऊपर करो, प्रेत को ऊपर करो, और ऊपर करो। এনার কত অব্দি কেটেছে দেখো, এনার কত অব্দি কেটেছে?
লেবু ফাটিয়ে দিয়েছে,
লেবু ফাটিয়ে দিয়েছে প্রেতে। হ্যাঁ, চল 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 চল, আগের দিন এক প্রেত লেবু ফাটিয়ে দিয়েছিল। চল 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 চল, जहाँ जहाँ पर समस्या तत्काल ठीक कर दिया जाए चक्कर लाके। हाँ, चल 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 चल। কটা ওষুধ চলে মেয়ের? কটা ওষুধ চলে?
আগে তো প্রথম অনেক খেত।
তো কত টাকা খরচা করেছেন মেয়ের পিছনে এখন অবধি? আর শিবধাম কত টাকা নিয়েছে এখন অবধি আপনার থেকে? যেটা সত্য সেটাই বলবেন।
কি আর নেবে?
কিছু টাকা পয়সা চেয়েছে যে দিতেই হবে, না হলে দেখবো না?
না, যেটা খরচ সেটা করতে তো হবে।
আস্তে আস্তে বন্ধ করে দেবেন, যে ওষুধগুলো চলছে মেয়ের আস্তে আস্তে বন্ধ করে দেবেন, ধামের নিয়ম ফলো করবেন, একদম ঠিক হয়ে যাবে মেয়ে, পুরো নর্মাল হয়ে যাবে। তবে আমি যা যা বলছি সেগুলো করতে হবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে। চল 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 চল, একটাই প্রেত আছে না আরো ছিল? দেখো
একটাই ছিল।
চল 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 চল, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाँ खाली करो शरीर। चल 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 चल।
চোখ খুলুন, চোখ খুলুন।
আপনি নয়, আপনি
চোখ খুলুন। হাতে কিছু ফিল হচ্ছে আপনার? কি ফিল হচ্ছে বলুন? কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা অনুভব হয় আপনার? শ্বাস নিতে গেলে বুকে কষ্ট হয়। ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার কি বলেছে? কি হয়েছে আপনার? ডাক্তার কিছু বলতে পারেনি? হ্যাঁ, কোনো ওষুধ দিয়েছে ডাক্তার? ওষুধও দেয়নি কোনো। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চোখ বন্ধ করুন। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। ঝাটকা মারকে, ঝাটকা মারকে, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से, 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। झटका मार के करोड़ों गुना तेजी के साथ, करोड़ों गुना तेजी के साथ, करोड़ों गुना तेजी के साथ खींचो। हाँ, करोड़ों गुना तेजी के साथ खींचो, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो, मुट्ठी में काट करो, तीव्र गति के साथ खींचो। हाँ, चलो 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 चलो। চোখ খোলো। কোনো অসুবিধা হচ্ছে তোমার?
এখানটায় ব্যথা করছে,
পিছন দিকটা টান পড়ছে বলে মনে হচ্ছে, তাই তো? আমার চোখে দিয়ে তাকাও, শক্ত করে লেবু ধরবে। চল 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 চল। চোখ বন্ধ করো। চল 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 চল। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, টোটাল কটা তান্ত্রিক আছে? পাঁচটা। কি কি সিদ্ধি আছে তান্ত্রিক?
তিনটে সুলেমানি তন্ত্র, দুটো শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। ওম নমঃ শিবায়। কিছু হচ্ছে হাতে? কিছু ফিল হচ্ছে? কি ফিল হচ্ছে হাতে? কাঁপুনি হচ্ছে, আর দপদপ করছে হার্টবিটের মতো। প্রেত আছে। চোখ বন্ধ রাখো, শক্ত করে লেবু ধরো। চল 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 চল, নিজে থেকে আসা। চল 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 আর জোরসে, আর জোরসে, আর জোরসে, আর জোরসে, তীব্র গতিকে সাথ খিচো বাবা, তীব্র গতিকে সাথ ঝটকা মার কে খিচো। হ্যাঁ, কি সমস্যা হচ্ছে আপনার বলুন? কিছু ফিল হচ্ছে আপনার? কি ফিল হচ্ছে বলুন? দেখুন কি হচ্ছে হাতে আপনার সাথে। এরকম হয়েছে বাড়িতে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চোখে দিয়ে তাকালে কি হচ্ছে? পাচ্ছেন না। চোখ খোলো, কি হচ্ছে বুঝতে পারছো? তোমার হাতে কি হচ্ছে? হ্যাঁ, কত দূর অব্দি পড়াশোনা করছো তুমি বলো? কোন ক্লাসে পড়ো? 7। ভূত প্রেতে বিশ্বাস করো তুমি? আচ্ছা, এরকম হয়েছে বাড়িতে কোনোদিনও? কোনোদিনও হয়নি। হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ,
হে মহাদেব মহারাজ,
হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন।
আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ।
এখানে বসো।
এর আগে তো আসা হয়েছিল, ক্রিয়াও হয়েছিল আপনার।
হ্যাঁ বাবা।
আচ্ছা, আসন করে বসে যান। হ্যাঁ, তা শিবধাম প্রার্থনা করা হচ্ছে, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে।
হ্যাঁ বাবা, বাড়িতে আমি তো এখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগেই আমি বাড়িতে ছবি প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ বাবা, আমার মনে হচ্ছে আমার যে ক্রিয়া হয়েছিল, আমি এখন ভালো আছি, ভালো খাওয়া দাওয়া করছি, সুস্থ আছি, বাবার কৃপায় আমি ভালো আছি।
হ্যাঁ, বাহ বাহ। আপনার তো প্রেতের হাজিরাও হয়েছিল বোধহয় আপনার।
হ্যাঁ বাবা, পেটের হাজরা হয়েছিল, ওই ক্রিয়া হওয়ার পর থেকে আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম বাহ বাহ।
এখন সেরকম বাবার নাম জপ করলে কেটে যায়।
শুভ শক্তির সমস্যায় কতদিন ধরে ভুগছিলেন আপনি?
বাবা, আমি প্রায় 7-8 বছর ভুগছিলাম।
হ্যাঁ, 7-8 বছর। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন, যারা বলে ভূত প্রেত বলে কিছু হয় না, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ, সকলের উদ্দেশ্যে না না, ভূত প্রেত আছে, তাদেরকে বলবো ভূত প্রেত আছে।
বলুন। হ্যাঁ
আপনারা শিবধামে, মানে যারা আরও সকল ভক্তকে বলছি, আপনারা শিবধামে আসুন, এসে বাবার কৃপা লাভ করুন, বাবাকে মন থেকে ডাকুন, ডাকলে বাবা নিশ্চয়ই সাড়া দেবেন।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আমি এইটুকু।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাবা, আমার স্বামী, বাবা একটা অ্যাপয়েন্টমেন্ট দেবেন, আমার স্বামী আমাকে নিয়ে আসবে।
হ্যাঁ, নামটা লিখিয়ে যান বাইরে, ঠিক আছে?
হুম, আপনি কি দেওয়ার আছে ওটা দিয়ে নিন।
যান, কৃপা।
হ্যাঁ, এই বেলপাতাটা গ্রহণ করুন।
আচ্ছা, ঠিক আছে, নিশ্চয়। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
আর এই লোনের জন্য আমি আপনাকে দেবো বলে একটা তুলে রেখেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
এইটা হচ্ছে যা, ওই এখানে আসতে পারি না বলে কাঁদছিলাম, আমি বলি, বাবা আমাকে একটু ই করে দিন এইটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কৃপা হবে, কৃপা হবে। নামটা লিখিয়ে দিয়ে যান। হ্যাঁ, জয় শিবধাম।
আমি একটা মালা পরবো বলে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, জয় শিবধাম।
আসন করে বসে যাবেন।
এর আগে আসা হয়েছে তো আপনার?
অনেকবার অনেকবার এসেছি।
বাহ, ধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের?
একদম সব সব পূর্ণ হয়েছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন?
আমার তো প্রথমে তো আমাকে রুগী করে দিয়েছিল, সেটা এখানে এসে ঠিক হলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এখন আগের থেকে ভালো আছেন?
ভালো আছে। আপনি বললেন একদিন জলে ফেলে দিতে, ওষুধ ফেলে দিয়েছি।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এমনি সুস্থ আছি। যদি একটু ব্যথা বেদনা হয় তবে বাবার তেল আর বাবাকে যে চান করাই জলটা, আমার যেখানে ব্যথা করে শুধু এইটুকুনি না লাগালেই হলো, এখানটা লাগিয়েছি একদম, মানে কি বলবো, মুখেও ঘা হয়েছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বাবাকে সিঁড়ি দিয়ে উঠছি, আমার উপরে চিলাকোটায় ঠাকুর ঘর, উপরে উঠছি, বাবাকে বলছি বাবা গো আমার মুখের ঘাটা সারিয়ে দাও।
হুম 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 হুম, হ্যাঁ,
গিয়ে শুধু বাবার জলটাকে নিয়ে এরম এরম দিয়েছি, সব দিয়ে একদম তারপরের দিন থেকে ঘা সেরে গেল।
হুম, এ তো ম্যাজিক শিবধামের।
একদম ম্যাজিক। মানে বাবা যে কি জিনিস, আমি মনে মনে ভোরবেলা উঠে কালকে মেয়েকে পড়তে দিতে যাবো ভোরবেলায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পারলে অখণ্ড জোত দীপদান বিধিটাও করবেন, সেটাতেও আপনি লাভ পাবেন, মানসিক জপটাও বাড়াবেন তার সাথে সাথে, ঠিক আছে?
হ্যাঁ করছি, হ্যাঁ, বাবার নাম তো আমার বুকের মধ্যে।
ব্যাস ব্যাস। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আর আমি তো কাঁচরাপাড়া থেকে আসছি।
কাঁচরাপাড়া থেকে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমার স্বামীর এত বাধা ছিল, মানে এত দেনা ছিল, সত্যি কথা বলতে কি বলবো, গুরুদেব মানে কি যে আমার স্বামী এখন খুব আনন্দে আছে।
হুম,
এই সেই দিনকেও মায়না বাড়লো।
তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে আপনি দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তি করছেন এবং ফলটা দেখতে পাচ্ছেন যে কিভাবে বাবা কৃপা করে, ঠিক আছে, ভক্তি করলে বাবাকে। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
সকলকে আমি বলবো বিশ্বাস করতে।
হ্যাঁ,
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
ঠিক,
বিশ্বাস করতে হবে, কারোর কথা শুনে একদম মানে যে আমি পিছিয়ে গেলাম তা না, একবার মন্ত্রটা বলতে হবে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
মন্ত্রের মধ্যে যে কি জিনিস আছে, আমার স্বামীকে আমি মন্ত্র বলিয়েছি একবার, বলো না আমার মুখে মুখে মন্ত্রটা বলো, ব্যাস তারপরের দিন থেকে আমার স্বামী একদম লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখতো।
হুম হুম হুম, বাহ, খুব ভালো।
আমি ভিডিও লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও দেখছি তো আমার স্বামী লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখে মানে কি যে কি বলবো গুরুদেব, আমি যে মানে মুখে বলতে পারছি না আমি।
লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখতো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। প্রসাদ দিয়ে দাও ওনাকে।
হ্যাঁ, প্রসাদটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বলছি আরেকটা কথা, এই যে টাকাটা আমি জমিয়েছি, আমি বললাম না রুটির ব্যবসা করি, 50 টাকা 50 টাকা করে যা হয় আমার, কিন্তু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি বন্দনা ভালো করে ধূপ দেখান, কৃপা হবে, কোনো চিন্তা নেই।
সব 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 আপনি যা যা বলেছেন বাবা আমাকে যা দিয়ে দিয়েছে আমি সব করে।
ঠিক আছে। জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল তো?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, একবার এসেছি।
আচ্ছা, কতদিন আগে আসা হয়েছিল?
এই জুলাইয়ের 4-5 তারিখে এসেছি।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, প্রতিষ্ঠা।
শিবধাম প্রার্থনা করছেন?
হ্যাঁ,
তো ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ, পেয়েছি।
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন বলুন?
মানে আমার ছেলে খুবই অসুস্থ হয়ে গেছিলো, আপনার কাছে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো ওকে কবজ দেওয়া হয়েছে, এখন একটু ভালো আছে। কাজে
কি হয়েছিল আপনার ছেলের?
ছেলে কাজে যাচ্ছিল না, ভয় পাচ্ছিল।
হুম হুম
হ্যাঁ, তারপরে ও বললেন যে ওকে একটু চোখে চোখে রাখবেন।
হুম
এই 26 তন্ময় কুণ্ডু, 26 বছর 27 বছর বয়স।
হুম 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 হুম
তারপরে ভয় পেয়েছিল, দেখো অবস্থা ধারণ করা
হুম,
এখন অনেক সুস্থ আছে, কাজে
হয়েছে।
বাহ
যাচ্ছে।
6টা সোমবার হয়ে গেছে, এবার এই কালকে সোমবারটা 7টা সোমবার হবে।
বাহ বাহ বাহ, হ্যাঁ, বাহ বাহ, ঠিক আছে।
আমি ঠাকুর প্রতিষ্ঠাও করেছি, সবই করেছি, আর ওই নিরামিষও খাওয়া হয়, একটু ভালো হয়েছে।
হুম, বাহ।
আমি
আচ্ছা, আকর্ষণ বন্ধন নেওয়া আছে?
না, আকর্ষণ বন্ধন নেওয়া নেই।
পারলে একটা আকর্ষণ বন্ধন নিয়ে নেবেন, ঠিক আছে? তাতে ধূপ দেখাবেন আর ওর নামে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, শিবধাম প্রার্থনা করবেন, ঠিকের দিকে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, সে তো জ্বালাই।
কোথা থেকে আসছেন?
আর আমি
কোথা থেকে?
রানাঘাট থেকে।
রানাঘাট, আমি টালিগঞ্জ থাকি কাজের জন্য।
রানাঘাট। হ্যাঁ হ্যাঁ,
আমি তো একটা কাজ আমার হয়েছে, মানে আমি জুলাইয়ের 4-5 তারিখে এসেছিলাম, তারপরে হ্যাঁ ক্রিয়া হয়েছিল।
বাহ বাহ। আপনার ক্রিয়া হয়েছিল বোধহয়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে আমি অভিনয়ের দিকটা ছিলাম, বা কাজ আসছিল না, তারপরে কাজ আসছিল করতে করতে এবার পার্মানেন্ট তো সেরকম কিছু হয়নি।
হুম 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 হুম
তাই আমি বাবাকে একদিন সন্ধ্যাবেলা কাঁদতে কাঁদতে বলছি যে এরকমভাবে না করে একটা পার্মানেন্ট কিছু যেন কাজ হয়, যাতে একটা স্যালারি সিস্টেম কিছু।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি বলেছিলাম জুলাইয়ের 31 তারিখ ছিল মাস, 31 তারিখের মধ্যে তুমি আমার কাজ পাইয়ে দিও।
হুম হুম হুম,
30 তারিখ রাতের মধ্যে একটা কাজ আমার হয়েছিল।
বাহ। তা শিবধামের ম্যাজিক তো এটা।
মানে সত্যি এটা ম্যাজিক। মানে আমি যে বাড়িতে ভাড়া থাকি ওই কাকুই আমাকে বলছিল, মানে হঠাৎ করে কাকুর সাথে দেখা, ওনাকে বলেছি, উনি বললো তুমি সন্ধ্যাবেলা গিয়ে একটা কাজের যোগাযোগ হয়েছে, সকালে বলেছে সন্ধ্যাবেলা কাজ কনফার্ম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনারা শিবধামে আসলেন, ভক্তি করলেন, জুড়ে রয়েছেন, কৃপাও পাচ্ছেন, তা সকল এখনো অনেকে এমন রয়েছে তারা আসতে পারছে না, শুধু ভিডিও দেখে ভাবছি এগুলো কি আদৌ সম্ভব যে শিবধামে যাচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে। তা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই সম্ভব।
হুম
মানে আমি বলবো আমি তো যখন রাস্তায় বেরোই, কাজে যাই, সবসময় আমি মন্ত্রটা তো জপ করতেই থাকি, বিপদে পড়লেও সবসময়।
হুম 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 ঠিক
অবশ্যই সম্ভব। সবাই না আসতে পারলেও যেন মানুষ বাড়িতে অন্তত প্রতিষ্ঠা করে যেন বাবাকে ডাকে, এটা যেন অন্তত করে।
ঠিক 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 ঠিক। প্রসাদ দিয়ে দাও ওনাদের।
আর আমার বর তো দুবার
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
করে, তিনবার তো, তিনবার না চারবার এখান
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে যাওয়ার পরে যে যতবার লটারি কেটেছে ততবার বাবা লটারি দিয়েছে।
থেকে যাওয়ার পরে, যাওয়ার 1200 টাকা করে চারবার
বাহ,
1200, 1500, 1800, এই 2
বেঁধেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
মাসের মধ্যে 9000 টাকা বাবার বেঁধেছে।
আরে না, দারুণ দারুণ,
হ্যাঁ, যতবারই কেটেছে ততবারই
আর
খুব ভালো খুব ভালো খুব
বেড়েছে।
ওইটা আমি ওই যে ইয়েটা নিয়েছি, যেটা ঘরে
ভালো।
হ্যাঁ, লক্ষ্মী বন্ধন আছে,
আচ্ছা,
লক্ষ্মী মানুষ আলমারিতে
ওটা তো ধূপকাঠি হয়।
ওটা ভালো করে ধূপ দেখাবেন।
রেখে দিয়েছি।
আর আগের থেকে বাবার কাজেও খুব ভালো আছে।
বাহ বাহ, খুব ভালো থাকবেন, সুস্থ
আসবেন,
আর আমার ছেলেটা যেন একটু বাবা ভালো হয়ে যায়।
থাকুন, অনেক আশীর্বাদ। নিশ্চয়ই ভালো হয়ে যাবে, কৃপা হবে, আরো কৃপা হবে।
একটু আমি আসার সময় জিজ্ঞেস করলাম কেমন আছিস, কি বলবো, তা বললো বলবা কি আমি একটু ভালো হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আরো ভালো হয়ে যাবে, পুরো ভালো হয়ে যাবে।
আসবে আসবে, ও আসবে, ওকে নিয়ে আসবে।
আর আমার প্রচন্ড গা হাত পা জ্বলে যায়, আর এই অস্বস্তি পায়, এই দুটো প্রচুর এই যে।
ঠিক আছে ঠিক আছে। তেল আর কর্পূর অখণ্ড জ্যোত দীপদান বিধিটা চালিয়ে যান।
হ্যাঁ।
তেল আর কর্পূর অখণ্ড জ্যোত দীপদান বিধিটা চালিয়ে যান, কৃপা হবে।
ঠিক আছে, আসুন, আপনাদের অ্যাপয়েন্টমেন্টও তো আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
এ জোনে, এ জোনে, এ জোনে গেছিলেন তো যখন?
প্রচণ্ড ভিড় হয়েছিল, হ্যাঁ, ঢোকার চান্স পাচ্ছিলাম না, তারপর ছেলেকে নিয়ে গেছিলাম বলে সবাই মিলে বাবার কৃপায় আমি ওখানে ঢুকতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকতে পেরেছেন।
পারার পর তারপর ওইখানে আপনি সব কিছু বলার পর যখন বললেন যে চাকরিটা হবে, কিন্তু আমাদের ওখান থেকে সবাই বলেছিল যে চাকরি হবে না, আমার অফিস থেকেও বলেছিল হবে না।
হবে না চাকরি বলেছিল। হুম হুম,
আপনি বলেছেন 16 সোমবার করতে, করলে আপনার কৃপা হবে।
হবে। হ্যাঁ হ্যাঁ,
তা প্রথম সোমবার থেকেই আমার কৃপাটা পেয়েছি। তার জন্য আমি প্রথম বেতনের যে টাকাটা, কিছু টাকা আমি আপনাকে আমি কৃপা পেয়েছি বলেই আমি ঠাকুরের জন্য বা বাবার জন্য দান করছি।
বাহ বাহ, হুম হুম, বাহ, ঠিক আছে ঠিক আছে, ঠিক ঠিক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ভালো থাকুন, অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো। পুজো ভালো করে দিয়েছেন ওখানে?
ভীষণ ভালো করে।
বাহ, আপনি তো মহাদেব শিব শম্ভুর ভক্ত।
এবং আমি একদম পাগলের মতো।
বাহ,
আমি আবার মার খেতে খেতে বেঁচে গেছি। শিবের মাথায় জল ঢেলেছি, বাইরে থেকে পুরোহিত জেগায় পরে দিকে
পয়সা নেই, প্রচুর পয়সা
ও
10 টাকা হাতে ধরিয়ে পালিয়ে এসেছি।
চেয়েছে, 10 টাকা দিয়েছে, বলছে এখন এটা ছেলে গোমুখের জল গোমুখ থেকে তুলে এনেছে মামার জন্য।
বাহ, গঙ্গোত্রী গোমুখ,
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
বাহ বাহ বাহ, হর হর গঙ্গে,
ঘরটা কি সুন্দর না?
এটা মার্কেট থেকে যখন কিনতে গেলাম
বাহ। হ্যাঁ
কুমিরের উপর,
অঘোষিতভাবে জানতে পারলাম ধামে মায়ের মূর্তি নেই, আমাকে কিছু একটা বলা হলো, আমি ওই জন্য ধামের জন্য এটা নিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, গঙ্গা দেবী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর,
কুমিরের উপরে ওই তো আমাদের রয়েছে, ওখানে ফটো আছে,
আমাদের জলেশ্বর আছে, ফটো আছে।
বাহ।
ওইটাই ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা গঙ্গোত্রীর একটু প্রসাদ, মায়ের প্রসাদ সিঁদুর।
দারুণ দারুণ, বাহ।
ছেলের 8 তারিখ থেকে পরীক্ষা, পেনটা উনি দেবে, আর এটাকে বাইরে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর একটা পেন আছে। আচ্ছা, বলছি যে একটু
হ্যাঁ, চলে আসবেন, যে কোনো একটা চূর্ণি খুলে নেবেন। কি জন্য বেঁধেছিলেন চূর্ণি?
ওই বিয়ে হয়ে গেলে খুলে
আচ্ছা আচ্ছা, তো বৈবাহিক ব্যাপারে, ঠিক আছে, যে কোনো একটা খুলবেন।
একটা কোনো একটা দু তিনটে।
হ্যাঁ।
ॐ तत्पुरुषाय।
विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं।